তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে জানিনি তা হয়েছে মলিন চক্ষু এই। ছিঁড়ে গেছি ফিরে গেছি পৃথিবীর পথে হেঁটে হেঁটে, কতদিন রাত্রি গেছে কেটে, কত দেহ এলো গেল হাত ছুঁয়ে ছুঁয়ে, দিয়েছি ফিরায় সব সমুদ্রের জলে দেহ ধুয়ে, নক্ষত্রের তলে বসে আছি সমুদ্রের জলে দেহ ধুয়ে নিয়া। তুমি কি আসিবে কাছে প্রিয়া? তোমার শরীর তাই নিয়ে এসেছিলে একবার, তারপর মানুষের ভিড় রাত্রি আর দিন তোমারে নিয়েছে ডেকে কোন দিকে, ফলে গেছে কতবার ঝরে গেছে তৃণ। আমারে চাও না তুমি আজ আর, জানি তোমার শরীর ছানি মিটাই পিপাসা, কে সে আজ? তোমার রক্তের ভালোবাসা দিয়েছ কাহারে, কে বা সেই? আমি এই সমুদ্রের পারে বসে আছি একা আজ, ওই দূর নক্ষত্রের কাছে আজ আর প্রশ্ন নাই। মাঝরাতে ঘুম লেগে আছে চক্ষে তার, এলোমেলো রয়েছে আকাশ উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা, তারই তলে পৃথিবীর ঘাস ফুলে ওঠে, পৃথিবীর তৃণ ঝরে পড়ে, পৃথিবীর রাত্রি আর দিন কেটে যায় উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা তারই তলে হায়। জানি আমি, আমি যাব চলে তোমার অনেক আগে, তারপর সমুদ্র গাহিবে গান বহুদিন, আকাশে আকাশে যাবে জ্বলে নক্ষত্র অনেক রাত আরো। যদিও তোমারও রাত্রি আর দিন শেষ হবে একদিন কবে, আমি চলে যাব।